ওই দেখছি রে, দেখছি রে, আরে দেখে কি একটা লাফ দিছে রে ভাই, ওইটা কই? ওরে এইটা তো পুরো লাফ।
এই দেখেন ভাই, আজকে ড্রোন নিয়ে আসছি, আজকে শিয়াল মামার সাথে মজা করবো ভাই। এই দেখেন, এর জন্য ড্রোন নিয়ে আসছি আমি। এই দেখেন আমার পিছনে হচ্ছে সরিষা ক্ষেত, আমি সরিষা ক্ষেতের পিছনে লুকিয়ে বসে আছি শিয়াল মামার সাথে মজা করার জন্য। তো সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে অবশ্যই মজা পাইবেন ভাই, শিয়াল মামার সাথে প্র্যাঙ্ক ভিডিও।
তো আমি ড্রোন ফ্লাই করে দিলাম। কিছুক্ষণ আগে এখানে দুইটা শিয়াল দেখছিলাম, আমি সেই শিয়ালটিকে খুঁজতেছি। ওই দেখেন দুইটা শিয়াল দেখা যাইতেছে, আপনারা দেখতে পাইতেছেন কিনা জানি না। তো আমি ধীরে ধীরে তাদের কাছে যাইতেছি। এই দেখেন দুইটা শিয়াল, তো আমি তাদের কাছে আসছি। তো এখন আস্তে আস্তে আমি মনে করেন তাদের সাথে একটু মজা করার চেষ্টা করব। তো সামনে আবার রোড আছে, আবার রোড পার হয়ে গেলে মনে করেন আবার তাদেরকে খুঁজতে আমার অনেক ঝামেলা হবে। তো আস্তে আস্তে যাইতেছি তাদের কাছে। তারা কিন্তু এখনো আমাকে দেখে নাই। ও দেখছে, দেখছে, ও মারি দেখে কি লাভটা দিছে, দেখছেন, দেখছেন অবস্থাটা। ও ড্রোন দেখছে, ও মা পর্যবেক্ষণ করতেছে এটা কি। আরে বেটা এটা ড্রোন, আজকে তোদেরকে খাইছি। সে তো ভাই দেখে অবাক, ও মা লাভ দিয়ে গেছে গা। ও মা এখন তো ওরে ভাই রুট তো পাইরে গেছে, এখন তো মনে করেন আমার যাইতে অনেক সমস্যা হবে, রুট পাইরে যেতেছে। তো আমিও শিয়ানা কম না, আমার চার পাকা আছে, ড্রোনের চার পাকা ভাই, আমি লাফ দিয়ে উপরে উঠে যাব। তো আমি উপরে উঠে যেতেছি, উপরে উঠে মনে করেন তাদেরকে দেখুন তারা কই যেতেছে। তো অনেক রিক্সে হইতেছে। ও দেখছি দেখছি, দেখছেন অনেক দূরে চলে গেছে তারা। তো আমি ধীরে ধীরে তাদের কাছে যেতেছি ভাই, তার সাথে যে একটু মজা করো, আমি মজা করবার সময়টা দিতেছে না ভাই, তারা খালি লাফাইতেছে, দৌড়তেছে। তো ধীরে ধীরে তাদের কাছে যেতেছি, ভাই একটু দাঁড়া একটু মজা করি। ও খারাইছে খারাইছে, কথা শুনছে মনে হয়। তো ওমা কই গেল, কোন দিক দিয়ে যা? আর বেটা দাঁড়া, দাঁড়াইতেছি, দাঁড়াই বেটা সুযোগ দে, তোরা খালি লাফালাফি করস, দাঁড়া খারা বেটা, কই গেছ, দাঁড়া দাঁড়া। ও দেখতাছে এটা ভালো কইরা, দূর দিস না, দাঁড়া নিতেছি খারা, দূর দিস না। ওমা দৌড় মারে না, তাইলে তো হইব না। ওমা কই যাইতেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়াইছে দাঁড়াইছে, কই যাস বেটা খারা, একটু ছবি টবি তুলা লই। ওমা দৌড় মারে আবার। তো কই যাইতেছে দেখি, আমার ড্রোন ভাই অনেক দূর, আমি অনেক দূর আছি ড্রোনের থেকে। তো ওমা দা, ওমা সামনে গাছ গেড়ে আছে ভাই, ড্রোনটা সামনে নেওয়া যাইব না, সামনে গাছ টাছ আছে, মনে করেন ক্রাশ করতে পারে। তো যাই হোক এনদা যাইতাম না, আর ওইটা দিয়ে কই গেছে, আরেকটা আছে, দুইটা ছিল না, আরেকটা হয়ে গেছে, ওই দেন আরেকটা। তো আমি ওইটা দ্বারা যাইতেছি, তো নেটে সিগন্যাল দিছে, তো যাইতেছি দাঁড়ে, যাইস না যাইস না খারা, একটু ছবি টবি তোলার সুযোগ দেবে ও দাঁড়াইছে, ওমা কি লাফালাফি করে রে, ওমা দৌড় মারছে, ওই দাঁড়া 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 রে, দাঁড়া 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 ভাই দাঁড়া, ওমা কেন দৌড় মারে, ওমা খালি বেটা এটা তো খালি দৌড়াদৌড়ির উপর থাকতেছে রে ভাই, এ তো দাঁড়া থাকতেছে না, এ তো ও মা রে মা, কারা বেটা আমার তো ওয়ারান লাগালিছস, দাঁড়া দাঁড়া, যাইস না যাইস না যাইস না। হে তো একবারই থাকে না, হে তো খালি দৌড়াদৌড়ির উপর থাকতেছে। এটার লগে তো একটু আনতে খাড়াইয়া কথাবার্তা কইছি, এটা তো খালি দৌড়াদৌড়ির উপর থাকতেছে। দাঁড়া রে ভাই দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া, একটু ছবি তোলার সুযোগ দে, একটু ভিডিও করার সুযোগ দে রে ভাই। হ্যাঁ তো পুরা বন্ডাই দৌড়তাছে, পুরা মাঠটাই দৌড়তাছে। হ্যাঁ হ্যাঁ খালি দৌড়াদৌড়ির উপরে আছে। আরে ভাই একটু দাঁড়া, আর স্পিডটা বাড়াই, স্পিডটা বাড়ায় তোর দ্বারা যাবো, তাহলে তুই আমার লোকে দৌড়া পারতে না। তো আর তুই কত দৌড়াবে বেটা, আমার ব্যাটারি চার্জের পাওয়ার তুই জানোস না, ড্রোনের সম্পর্কে তোর ধারণা নাই। ও মা, হ্যাঁ তো খালি দৌড়াদৌড়ির উপর আছে। আরে ভাই দাঁড়া দাঁড়া, হ্যাঁ খালি দৌড়াদৌড়ির উপরে আছে। কই গেল আবার? ও মা, হন কি হারাই গেল নি? কইগুলো যায় দি। ও মা কই যেতেছে? ও মা হিটার দাঁড়িয়ে যেতেছে, জঙ্গলের ভিতরে ঢুকেতেছে ভাই। মা কিরে খারা, ও মা কই যা, কেন্দা কেন্দা কই যাস, খারাস না রে ভাই, খালি দৌড়াদৌড়ি করস। ও মা কেন্দা ঢুকে যা। ও ভাই জঙ্গলের ভিতরে ঢুকেছে ভাই। এখন তো মনে করেন ড্রোন নেওয়া ভিতরে অসম্ভব, নিলেই মনে করেন ক্রাশ করবো। তো আমি রিটার্ন ব্যাগায় পড়তেছি।